কুমিল্লা শহরের মাঝখানে অবস্থিত ধর্মসাগর। আপনারা ধর্মসাগর শুনে ভাববেন এটা কোনো মহাসাগর, আসলে এটা হচ্ছে একটা কি বলে এটা, দিঘি টাইপের। এই দিঘিটা খনন করা হয়েছে প্রায় 400 থেকে 600 বছর আগে। এই দিঘিতে আসার জন্য এই কুমিল্লা পার হয়ে আস্তে আস্তে জাম ঠেলতে ঠেলতে আমাদের অবস্থা খারাপ। আর আমার সাথে আছে আমার cousin Shafi and yo yo and আরো দুজন আছে ক্যামেরার পিছনে, ওরা আমার কাজিন।
yo yo
তো আজকের জার্নিটা এক্সাইটেড হবে, তাহলে সাথেই থাকুন।
1500 শতকে ত্রিপুরা রাজা মহাপ্রতাপ মাণিক্য শাসনামলে খনন করা হয় এই দিঘি। এক সময় ছিল মানুষের পানির প্রধান উৎস। ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের সাক্ষী হয়ে আজও ধর্মসাগর পাড় দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব প্রহরী হয়ে।
ধর্মসাগর পার্ক এখানে আসার পর দেখলাম যে পাশেই একটা পার্ক টাইপের কিছু একটা আছে, যেখানে কিনা স্কুল কলেজের অনেক বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে। আসলে স্কুল কলেজ দুইটাই শেষ, ইউনিভার্সিটিতে আছি। আমার চাইল্ডহুড মেমোরি মনে পড়ে গেল, আমরাও ফ্রেন্ডরা মিলে অনেক সময় ঘুরতে যেতাম রমনা পার্কে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের মানচিত্র, এর জন্য আমি এই ফ্রেমটা নিয়েছি। তো সাথেই থাকুন আরো অনেক ইনফরমেশন জানার জন্য। তীব্র যানজটের কারণে আমরা চলে আসছি একেবারে ভর দুপুরে, তীব্র রোদ চোখে পড়ছে। আর আমরা বর্তমানে আছি এই যে এই ধর্মশাল সাগরের যে হিস্ট্রি, এটা এখানে তুলে ধরা হয়েছে। এটা আর পড়লাম না, আপনারা যদি পড়তে চান পড়ে নেবেন। আর এখানে নৌকার ব্যবস্থা আছে, আপনারা যারা চান এটা ঘুরতে তাহলে আপনারা জনপ্রতি 40 টাকার বিনিময়ে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। আর এই জায়গায় একটা মামা আছে, ইনি এই জায়গার দায়িত্বেই আছে। মামা, 40 টাকায় কতক্ষণ ঘুরান?
আপনার 4 বছর আগে চক্কর হবে, একটা চক্কর হবে।
4-5টা চক্কর। ও, 4-5টা চক্কর হবে, আনুমানিক 10 মিনিট?
না, এই 6 থেকে 7 মিনিট।
ও, 6 থেকে 7 মিনিট। আপনারা 40 টাকার বিনিময়ে 6 থেকে 7 মিনিট এখানে ঘুরতে পারবেন। আর আসলে এই জায়গাটা অনেক সুন্দর, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে I don't know, but আপনার অন্তর জুড়িয়ে যাবে আপনি যদি এখানে আসেন। অলরেডি আমরা সম্পূর্ণ প্লেস ঘুরে দেখেছি, তেমন এই দিঘিটা ছাড়া আর তেমন কোনো ঘোরার প্লেস নাই I guess. মোটামুটি সব দেখেছি। আসলে এই জায়গায় অনেক কোলাহল, আপনারা চাইলে আমার পিছনটা দেখতে পারেন, এদিকে অনেক কোলাহল, অনেক মানুষ আসে। আর বর্তমানে অনেক রোদ, তার জন্য ভিডিও এখানেই এন্ড হবে। Thank you for watching this video.